হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব A1 আছো। আর এই সন্ধ্যা বই আসতেছে, ওই দেখো কুকুরের পাল, কুকুরের পাল দেখতে পাচ্ছ? এই কুকুরের কিন্তু মারাত্মক, এখানে কোনো বাচ্চা কাচ্চা ছাড়া যাবে না একদম, কুকুরগুলো শেষ করে দিবে, ক্ষেত খামার সব শেষ করে দিচ্ছে। ক্ষেতের উপর সব দৌড়াচ্ছে, ওখানে সব ক্ষেত ঠিক করছে না, ক্ষেতের উপর দৌড়াচ্ছে কুকুরগুলো, কার যে ক্ষেত ওটা কে জানে। তো বন্ধুরা, তোমাদের দাদার সাথে চললাম সর্ষা বাগানে কয়টা রিল বানাতে। এখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছে, রিলটা খুব সুন্দর আসবে। দেখো আলো একদম ঝকঝক করতেছে, চুলটা ছেড়ে দেখতে কেমন লাগতেছে দেখতে, ওয়াও সেই লাগছে। আর এখানে কুকুরের ভান্ডা, যাওয়া যাবে না। ওই দেখো, দেখো কুকুর, দেখো কত, দেখো কত কুকুর দেখো মাঠে, ওই দেখো পুরো ডেঞ্জারাস কিন্তু। দেখো এখানে আলু ক্ষেত বড় হয়ে গেছে, তোমরা জানোই। আবার আমি চলে এসেছি তোমাদের দাদার কাছে। তোমার দাদা খুব কান্নাকাটি করছিল, ছেড়ে চলে গেছি, সেজন্য ক্ষমা করে দিলাম, তোমার দাদা ক্ষমা করে দিলাম। আর চলে আসলাম কি সর্ষা বাগানে, তোমার দাদার সাথে একটু রোমান্সের রিল বানাবো সেই জন্য। দেখো তো রিলগুলো ভালো হয় কিনা, অবশ্যই কমেন্টে জানাবে। এখানে গাড়িটা রেখে দিলাম, চুলটা একটু ছেড়ে দিয়েছি। দেখো এই যে তোমার দাদা, হাই করো, হাই করো না, হাই করো।
পরে ভিডিও ভালো আসছে। Hi,
এই দেখো বন্ধুরা, হাত ধরো, অনেকে ভালোবাসে আমাদের, ঠিক আছে, nice couple বলে।
yes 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 yes.
আর আমাকে তো অনেকে জানে কি বলে, ঠিক আছে। হ্যাঁ, তো এই দেখো সর্ষে বাগানে সর্ষা ফুল মূর্ছায় গেছে, কয়টা রিল বানিয়ে ফেলি, তারপর রিলটা কটা বানিয়ে নিই, তারপরে তোমাদের আমি আবার বলছি, ঠিক আছে?
পরে পরে সন্ধ্যা হয়ে যাবে, পরে সন্ধ্যা যাবে, পরে সন্ধ্যা হয়ে যাবে।
রিলটা বানিয়ে নিচ্ছি।
দেখেন বন্ধুগণ, দেখেন এখানে কিছু দেখা যাচ্ছে কি? এই দেখেন,
রিল বানানোর জন্য এখানে ঢুকছি।
এটা কোনো কথা? এখন সন্ধ্যা হয়ে গেছে, চারিদিকে অন্ধকার। দেখেন, দেখি চারিদিকে উপরে উপরে অন্ধকার হয়, দেখেন দেখা যাচ্ছে দূরে, ঠিক আছে, মানে হালকা আলো আছে, তার মধ্যে রিল বানানোর জন্য ঢুকছে জঙ্গলে। এখানে কি না কি থাকে, হ্যাঁ, রিল বানানোর শখ।
হ্যাঁ, রিলটা কেমন হয়েছে বলবে অবশ্যই, ঠিক আছে?
ওকে ওকে, ঠিক আছে।
বানানো হয়ে গেল।
হ্যাঁ, রিল বানানো হয়ে গেছে, আমার ঠান্ডা লাগতেছে, বিশ্বাস করেন।
চল চল চলো, বলো বলো।
তো অনেকে ভাবছেন যে হচ্ছে কোন জায়গায় এখনো সোয়েটার পরে আছে, বিশ্বাস করেন আমাদের এখানে এখনো পর্যন্ত না, এই পুরো ফেব্রুয়ারি মাস, মার্চ মাসের 10 তারিখ পর্যন্ত ঠান্ডা থাকবে। আর রাত ফ্যান তো বাড়ি দেয়, রাত্রেবেলা ভোরবেলা সেই মোটা ব্ল্যাঙ্কেট নিয়ে আমাদের ঘুমাতে হয়। এখনো আকাশের ওয়েদার যা আছে ঠান্ডা, বিশেষ করে কানে মাফলার পড়তে লাগে। যত লোক আছে সব দেখবেন চাদর পরা রাস্তায়।